আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবার সাথে শেয়ার করব আমার ছাদ বাগানের ছোট্ট একটি খামার করেছি, মুরগির খামারটি আপনাদের সাথে চলেন শেয়ার করি। আলহামদুলিল্লাহ আমার খামারে তিন রকম মুরগি পালি, ফার্মি মুরগি, দেশি মুরগি আর হচ্ছে টাইগার মুরগি। এগুলো দেশি মুরগির বাচ্চা, সবার সাথে মারামারি করে তাই খাঁচায় বন্দি করে রেখেছি। এগুলো টাইগার মুরগি, এটা দেশি মুরগি। আমি যখন বাড়িতে গিয়েছিলাম আমার ছোট বোন পারভিন আমাকে দিয়েছিল। মাশাআল্লাহ ছয়টা ডিম পেরেছে, পারভিনকে অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, এরকম ছোট ছোট প্রতিদিন ভিডিও যদি দেখতে চান আমার সাথে, আমার চ্যানেলের সাথে অবশ্যই আপনারা থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।